হ্যালো গাইস, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কিট দিয়ে খুব সহজে প্রেগন্যান্সি টেস্ট করবেন। চলুন দেরি না করে তা দেখে নেওয়া যাক। প্রথমে আমরা গেট শিওর দিয়ে এই পরীক্ষাটি চালাবো, যেখানে আমরা প্যাকেটটি সুন্দর করে কেটে নেব এবং ভিতরে দেখতে পাবো একটি কিট ও একটি ডপার রয়েছে। এরপর আমরা ডপার এবং কিটটি বের করে নেব। এখানে আমরা দেখতে পাচ্ছি কিটের মধ্যে দুটি ছিদ্র রয়েছে, একটি বড় ছিদ্র এবং একটি ছোট, যেখানে টি ও সি এবং এক জায়গায় এস রয়েছে। যেখানে এস লেখা সেখানে আমরা মূলত ইউরিন দেব। তবে অবশ্যই ইউরিন সকালবেলার হলে সবচেয়ে ভালো হয়। আপনি যে কোনো সময়ের ইউরিন দিয়ে এ পরীক্ষাটি করতে পারবেন, তবে সবচেয়ে ভালো সকালবেলার ইউরিন দিয়ে পরীক্ষা করলে রেজাল্টটি 100% হওয়ার সম্ভাবনাই বেশি থাকে। তাই আপনারাও সকালবেলার ইউরিন ধরে রেখে এই কাজ পরীক্ষাটি করবেন। আমরা প্রথমে ডপারের মাধ্যমে ইউরিন তুলে নেব। ইউরিন তুলে নিয়ে তারপর আমরা ওই কিটের মধ্যে দিব, যেখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমি 3 থেকে 4টি ফোঁটা দিলাম। ফোঁটা দেওয়া শেষে আমি ডপারটি সরিয়ে নেব। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে ইউরিনগুলো ওইদিকে এগিয়ে যাচ্ছে এবং সেখানে চিহ্ন ওঠা শুরু করব। অল্প কিছুক্ষণের মধ্যেই আপনারা এই রেজাল্টটি দেখতে পারবেন। কিছুক্ষণ আমাদেরকে ওয়েট করতে হবে। অলরেডি একটি দাগ উঠে গেছে এবং দেখি আরেকটি দাগ ওঠে কিনা। হ্যাঁ, আরেকটি দাগ দেখা যাচ্ছে। এই কিটে আমরা দুটি দাগ দেখতে পাচ্ছি একদম স্পষ্ট, তার মানে এটি প্রেগন্যান্সি পজিটিভ। এখন আরও স্পষ্টভাবে দেখা যাচ্ছে। আপনারা চাইলে এইভাবে পরীক্ষা করে নিতে পারেন খুব সহজেই। দেখতে পাচ্ছেন এই কিটে প্রেগন্যান্সি পজিটিভ ধরা পড়েছে। তো আপনারাও এইভাবে পরীক্ষা করে নিতে পারবেন। আর হ্যাঁ, অবশ্যই মেডিকেলের সব ধরনের আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।